আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনাদের ডাচ বাংলা অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করবেন বিনিময় আইডির মাধ্যমে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। বিকাশ থেকে যদি আপনি আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে যান, তাহলে সেক্ষেত্রে আপনি বিকাশ অ্যাপটি লগ ইন করবেন। লগ ইন করার পর আমরা প্রথমে দেখব Bkash to Bank, এখানে সিলেক্ট করে দেখব ডাচ বাংলা ব্যাংকের টাকা ট্রান্সফার করার কোনো অপশন আছে কিনা। আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসি, দেখতে পাচ্ছি ডাচ বাংলা ব্যাংক এখনো বিকাশে অ্যাড করে নাই। তাহলে কিভাবে আপনি বিকাশ থেকে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই প্রসেসটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার জন্য আপনারা আপনাদের বিকাশ অ্যাপটি লগ ইন করবেন। লগ ইন করার পর নিচের দিকে স্ক্রল করে একটু যাবেন, তবে আগে থেকে আপনাদের ফোনের যে লোকেশনটা আছে সেটা অন করে দিবেন, অন করে রাখবেন। তাহলে আপনি নিচের দিকে যে দেখতে পাবেন বিনিময় একটা অপশন, এই অপশনে আপনি ক্লিক করতে হবে। তো আমরা বিনিময়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক আছে এখানে ক্লিক করব। এরপর এটা লোডিং হবে। বিনিময়ে এটা রেজিস্ট্রেশন করতে হবে আগে থেকে। তা আমাদের এটা আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে। আর রেজিস্ট্রেশন করার পর যদি আপনি অ্যাপস ডিলিট করেন তাহলে সেক্ষেত্রে ডিভাইস রেজিস্ট্রেশনের এখানে আবার ক্লিক করতে হবে। এটা আমরা আমাদের পিনটা দিয়ে ডিভাইস রেজিস্ট্রেশন অপশন ক্লিক করে দিই। তা আমরা আমাদের ডিভাইস রেজিস্ট্রেশন করেছি। এরপর আমরা এখান থেকে হোমে চলে যাব। যাওয়ার পর এখন আমরা আবার নিচের দিকে স্ক্রল করে বিনিময় এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ঠিক আছে না বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হলে উপরে ডাইরেক্ট পে অপশনে ক্লিক করতে হবে। আমরা ডাইরেক্ট পে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রথমে আপনাকে ইন্টার অ্যামাউন্ট, আমি 10 টাকা, সর্বনিম্ন 10 টাকার টাকা ট্রান্সফার করা যায়। এরপর এখানে আছে রিসিভার ইউজার আইডি BD, এটা এখানে বিনিময় আইডি দেওয়ার জন্য বলতেছে। তো এই বিনিময় আইডি কোথায় পাবেন সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পে আছে সেখানে আপনারা চলে যাবেন। আমরা ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পে অ্যাপস আছে
এখানে চলে আসলাম। আসার পর উপরে যে তিনটা মেনু দেওয়া আছে মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বিনিময় অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোথায় টাকা ট্রান্সফার করবেন, আপনার অ্যাকাউন্টে না রকেটে। তো আমাদের যেহেতু রকেট আছে, অ্যাকাউন্ট নেই, তো আমরা ডাচ বাংলা ব্যাংকের রকেটে টাকা ট্রান্সফার করবো। এই অপশনে চলে আসলাম। আসার পরে এটা একটু লোডিং হচ্ছে।
লোডিং হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পর আপনি এখান থেকে আপনাকে প্রোফাইল ইউজার এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে বিনিময় আইডি, এই যে আপনার এখানে দেখবেন যার নামে বিনিময় অ্যাকাউন্ট তার নামটা দেখাবে। তারপরে সেন্টার আইডি দেখতে পাচ্ছেন, আমার এখানে একটা সেন্টার আইডি দেওয়া আছে আশমির 518 বিনিময়.com। আপনারা এই লেখাটা এখান থেকে কপি করে আপনাদের বিকাশ অ্যাপসে চলে যাবেন। তো আমরা লেখাটা এখান থেকে কপি করে আমাদের বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। তো বিকাশ অ্যাপসে এসে দেখতে পাচ্ছেন আমরা আমাদের আইডিটা এখানে তুলে দিছি। দেওয়ার পর নিচের দিকে একটা যে কোনো একটা লেখা লিখবেন, আমি এখানে পেয়ে দিলাম। দেওয়ার পর ফসেটের মধ্যে ক্লিক করবেন। ফসেটের মধ্যে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটা দেওয়ার জন্য বলতেছে, আমরা আমাদের বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখন আপনার বিনিময় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে পিন ব্যবহার করেছেন সেই পিনটা এখানে দিতে হবে। তবে অবশ্যই বিকাশ থেকে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হলে উভয় ক্ষেত্রে আপনার বিনিময় আইডি রেজিস্ট্রেশন করতে হবে। সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন অলরেডি ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বিনিময় রেজিস্ট্রেশন করার পর আপনার যে পিনটা দিয়েছেন সেই পিনটা দিয়ে এখন আপনাকে সাবমিট করতে হবে। আমরা 6 সংখ্যার পিনটা এখানে দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর এখন আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর টাকাটি সাকসেসফুল ভাবে ট্রান্সফার হলেও দেখাবে এবং ট্রান্সফার না হলেও কিন্তু দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি টাকাটি সাকসেসফুল ভাবে ট্রান্সফার হয়েছে এবং ডাচ বাংলা ব্যাংকও একটা SMS আসছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন 10 টাকা ক্রেডিট সাকসেসফুল বিনিময় থেকে আইছে। এভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনার বিকাশ থেকে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে পারবেন। তবে আপনারা বিকাশ থেকে যদি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন বা বিনিময় আইডির মাধ্যমে, তাহলে এক্ষেত্রে আপনারা 1000 টাকার নিচে টাকা ট্রান্সফার করার চেষ্টা করবেন। কারণ আমি অনেকবার 1000 টাকার উপরে টাকা ট্রান্সফার করেছি, সেই টাকাগুলো আটকে যায়। 1000 টাকার নিচে টাকা ট্রান্সফার করলে সেটা সাকসেসফুল ভাবে চলে যায়। তো বর্তমানে আপনাদেরকে এই প্রসেসের মাধ্যমে কিন্তু বিকাশ থেকে ডাচ বাংলা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এছাড়া অন্য কোনো প্রসেস নাই। এক্ষেত্রে হাজারো 10 টাকা করে কেটে নেওয়া হবে বিকাশ থেকে করলে। আবার ডাচ বাংলা ব্যাংকের যদি অ্যাকাউন্ট থেকে করেন তাহলে কোনো চার্জ নাই। যদি ডাচ বাংলা ব্যাংকের রকেট থেকে করেন তাহলে সেক্ষেত্রে 10 টাকা চার্জ পড়বে। গত ভিডিওতে আমরা আপনাদেরকে আসলে বলতে ভুলে গেছি, যদি রকেট থেকে করেন তাহলে 10 টাকা চার্জ করবে হাজারে, আর অ্যাকাউন্ট থেকে করলে কোনো চার্জ নাই। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বিকাশ থেকে বিনিময় আইডির মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে হয়। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।